ভুল চিকিৎসার খেসারত, কান পাতলে ভেসে আসছে মেয়ের বাঁচার আর্তনাদ। মৃত্যুর মুখে ঢলে পড়ছে যুবতী। মেয়েকে বাঁচাতে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ বৃদ্ধ বাবা মা। মর্মস্পর্শী হৃদয় বিদারক ঘটনার সাক্ষী মালদার চাঁচল। সমস্যা ধরা পড়েছিল বছর বারো আগে। ছটফটে মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসকের কাছে নিয়ে গেলে জানা যায় তার গলব্লাডারে পাথর হয়েছে। বাবা মা মেয়েকে নিয়ে যান পার্শ্ববর্তী বিহারের কাটিহারে। সেখানে ভালো চিকিৎসক রয়েছে বলে জানতে পেরেছিলেন তারা। অবশেষে আতাহার হোসেন নামের কাটিহারের এক শল্য চিকিৎসককে তারা মেয়েকে দেখান। সেই চিকিৎসক মেয়ের গলব্লাডার অপারেশন করেন, কিন্তু সুস্থ হওয়ার বদলে মেয়ে আরও অসুস্থ হয়ে পড়তে থাকে। পরিস্থিতি বেগতিক বুঝে সেই চিকিৎসক মেয়ের দায়িত্ব নিজের কাঁধ থেকে সরিয়ে দেন। এরপরই মেয়েকে বাঁচাতে শুরু হয় বাবা মায়ের সংগ্রাম। এই দীর্ঘ সময় তারা মেয়েকে কলকাতা, দিল্লি সহ দেশের বিভিন্ন নামী হাসপাতালে নিয়ে গিয়েছেন। সব জায়গায় তাদের জানিয়ে দেওয়া হয়েছে গলব্লাডারের অস্ত্রোপচারের সময় তার মেয়ের লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে, একমাত্র লিভার প্রতিস্থাপন ছাড়া মেয়ের অন্য কোনো চিকিৎসা নেই। কিন্তু সেই চিকিৎসার জন্য প্রয়োজন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সহায়তার জন্য আবেদন জানিয়েছেন ওই পরিবারটি। তাদের বাড়ি চাঁচল এক নম্বর ব্লকের মকদুমপুর গ্রাম পঞ্চায়েতের হাজাদপুর গ্রামের মধ্যপাড়ায়।
হয়েছিল আপনার মেয়ের কি সমস্যা?
আমার মেয়েটার গোলব্লাডারে পাথর হয়েছিল, অপারেশন করতে গিয়ে ভুল করে দিয়েছে। আমাদেরকে ডাক্তার কিচ্ছু বলেনি, ওই অবস্থায় আমাদেরকে ছেড়ে দিয়েছিল। আমরা কলকাতায় নিয়ে গেছিলাম, ওখানেও আমাদেরকে ডাক্তার কিছু বলেনি, ওখান থেকেও আমাদেরকে ছেড়ে দিয়েছিল। এই অবস্থায় আমার মেয়ে পড়ে আছে। অনেক জায়গায় আমরা দেখালাম, কিন্তু কোনো ফলন না। টাকা পয়সা সব কিছু আমরা মানে সব শেষ হয়ে গেছে। এখন আমাদের মেয়ের ডাক্তার বলেছে লিভার ট্রান্সফার করার জন্য। তো আমাদের কাছে এখন কোনো টাকা পয়সা নাই, যেন আমরা সরকারের যেন সাহায্য আবেদন চাই।
বলছি মেয়ের এখন বর্তমানে কি পরিস্থিতি, কি সমস্যা?
মেয়েটা এখন খুব মানে সিরিয়াস।
আচ্ছা, কি কি বলেছে ডাক্তার?
ডাক্তার বলেছে যে লিভার ট্রান্সফার করতে হবে।
কোথায় এটা করতে হবে?
এটা কোথায় বলেছে? গুজরাটে।
কোথায় কত টাকা খরচা হবে?
তিরিশ থেকে চল্লিশ লাখ।
আপনারা কি পারবেন এটা খরচা করতে?
আমরা পারবো না, আমাদের তো কিচ্ছু নেই, আমরা সব শেষ করে দিয়েছি পয়সা মেয়ের পিছনে।
আচ্ছা, তো
আমাদের তো জায়গা জমি কিছু নেই।
এটা কি চিকিৎসকের ভু- আহ, গাফিলতির কারণেই কি হয়েছিল?
হ্যাঁ, চিকিৎসা চিকিৎসকের গাফলতির কারণে এইরকম হয়েছে আমার মেয়েটা।
আচ্ছা, আপনার কয় মেয়ে?
আমাদের তিন মেয়ে।
যে হয়েছে তার নাম?
নাইমা খাতুন।
তাহলে মেয়েকে কি এখনো বাঁচানো সম্ভব না যে চিকিৎসা না করাতে পারলে?
চিকিৎসা করলে সম্ভব আছে বাঁচানোর জন্য।
কখন কি হয়ে যাবে অবশ্যই।
কোথায় কোথায় চাইবেন রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি বলবেন?
বলি সাহায্যের জন্য বলছি।
আমাদের মেয়ের জন্য চিকিৎসা করার জন্য আবেদন করছি, সাহায্য করছি, সাহায্য চাইছি।
আপনার নাম?
আমার নাম জাইতুল বিবি।
মেয়ের এই ধরনের এই এই দশা কেন?
স্যার, আমার মেয়ে লেখাপড়া করছিল, চৌদ্দ বছর বয়স, মাধ্যমিক মানে পরীক্ষা দিয়ে গোলব্লাডারে পাথর ধরা পড়লো। তারপরে অপারেশনের জন্য আমরা তৈরি হলাম, মানে কাটিহারে মানে আতাহারের কাছে মানে লং ট্রিটমেন্ট করলো। ওখান থেকে এমন অবস্থা হলো যে মানে শেষ অবস্থায় আমরা মানে এতে কলকাতায় নিয়ে গেলাম, ওখান থেকে ওখানেও লং ট্রিটমেন্ট, প্রত্যেক জায়গায় আমরা নিয়ে গেলাম, দিল্লি এইমস পর্যন্ত গেলাম।
হুম।
দিল্লি এইমসেও বললো যে লিভার মানে ওই পানিটা যে কাটাটা ওরা কেটে দিয়েছে ওটার পানি পরে পরে লিভারটা শেষ হয়ে গেছে, মানে অপারেশন করে ওই জায়গাটাতে পাইপ বেরানো সম্ভব না।
হুম।
ওখান থেকে আমরা চলে গেলাম ঐশী নার্সিংহোমে, ওখানে ওই কথা।
হুম। হুম।
ওখান থেকে চলে আসলাম এতে গুজরাটে, গুজরাটে ওই কথা। ওখান থেকে ট্রান্সফার করে দিল আমাকে Jaipur, Jaipur Mahatma Gandhi medical college V K Kapoor নামে ডাক্তারের কাছে, ওখানেও ট্রিটমেন্ট করলাম। এইরকম করে বহু টাকা খরচা, প্রায় কোটির উপর টাকা খরচা করে দিলাম স্যার। এখন আর আমার সম্ভব হচ্ছে না। মেয়ে আমার এখন যাই যাই অবস্থা, পেট এইরকম ফুলে গেছে, কখন যে কী হয়ে যাবে। এখন সব ডাক্তার বলেছে লিভার ট্রান্সফার করতে হবে, আর লিভার ট্রান্সফার না ছাড়া কোনো উপায় না, কোনো রাস্তাই নাই। এই জন্য ওখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার কথা বলেছে
কত খরচ? আচ্ছা, এত টাকা কি পারবেন আপনি খরচ করতে?
স্যার। আমি তো দশ টাকা এখন বের করতে পারছি না। মেয়ের যে এখন দিনে হাজার বারোশো টাকার ওষুধ লাগে, এটাও আমি জোগাড় করতে পারছি না। লোকের কাছ থেকে ধার দূর চেয়ে টেয়ে আমি করছি।
কয় মেয়ে আপনার?
আমার তিনটা মেয়ে, দুটো মেয়ের বিয়ে দিয়েছি, আমার এই ছোটো মেয়ে নাইমা খাতুন, বয়স এখন তেইশ বছর,
আচ্ছা, কত বয়স কত ওর? কত বছর ধরে এই লড়াই সং লড়াই করছো এই রোগের সঙ্গে?
প্রায় বারো তেরো বছর
বারো বছর।
আচ্ছা,
এইরকম করে করে একবার নিঃশেষ হয়ে গেছে স্যার। আমার আর কিচ্ছু না এখন, আর শেষ মুহূর্তে এখন ওকে বাঁচার একটাই রাস্তা, লিভার ট্রান্সফার, সব ডাক্তার বলেছে। এখন আমার সম্ভব না। আমি চাইছি যে আমাদের যে রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, কিছু তিনি যেন আমাদের আগে এসে আমার মেয়েটাকে বাঁচিয়ে নেয়।
আপনার নাম?
আমার নাম মুসলিম উদ্দিন।
কি কাজ করেন আপনি?
আমি এমনি মোটামুটি টুকটাক আমি এমনি দোকান দোকানে মানে মুদিখানার দোকানগুলোতে মাল টাল দিয়ে আমি সংসার চালাই।
Bureau report, Uttarbangla Sambad.